Hello friends, welcome back to our channel The Destiny. I am Anindita and welcome back to our another new vlog. কেমন আছেন সবাই? এর আগে দুটি ভ্লগ আপনাদের সঙ্গে শেয়ার করেছি ভাইয়ের বিয়ের। একটি হলো ওর আইবুড়ো ভাত আর একটি হলো ওর বিয়ের দিন। আর আজ তো নতুন বউ এই প্রথম বাড়িতে প্রবেশ করবে, তার মজাই আলাদা। ওর সঙ্গে কি কি করলাম সে তো বিশাল বিশাল মজা হয়েছে, সেগুলোই আজ শেয়ার করব আপনাদের সঙ্গে। অনেকেই আছেন the destiny family দেখেন, হয়তো এখনও সাবস্ক্রাইব করে উঠতে পারেননি। আশা করব তারা সাবস্ক্রাইব করে আমার চ্যানেলের পাশে থাকবে। আর ফেসবুক পেজ থেকে যারা দেখছেন তারা পেজটাকে ফলো করে নেবেন। পাশে থাকা বেল বাটনটা অবশ্যই ক্লিক করতে ভুলবেন না, তাহলে পরে তো নোটিফিকেশানগুলো পেয়ে যাবেন। আর লাইক কমেন্ট শেয়ার সে তো চাই চাই। চলুন, দুদিন ধরেই বলছি কনের বিয়ে আমাদের বাড়ি থেকেই হচ্ছে। তা কেন হচ্ছে আজকে তার কথাটা আপনাদের বলেই দিই। এক বছর হলো ওর পিতামাতা আমাদের ছেড়ে চলে গেছে, তাই ওকে সেইভাবে আর দায়িত্ব নিয়ে বিয়ে দেওয়ার মতো বাড়িতে কেউ নেই। তাই জন্যেই ওকে এই বাড়িতে কিছুদিন হলো নিয়ে আসা হয়েছে। নিয়ে আসার পর তাই জন্যেই তো ওকে ভাই এবং ভাইয়ের বউকে আমরা একই সঙ্গে আইবুড়ো ভাত দিলাম। আর ভাই ছিল বিদেশে, ও এলো তাই একসঙ্গেই দেওয়া হলো। ও ছিল না, তাই আইবুড়ো ভাত থেকেই আপনাদের সঙ্গে সব কিছু শেয়ার করে চলেছি। বউ আসার পর আমাদের তো আনন্দ আর ধরে না, সবাই মিলে নেচে চলেছি। আমার মাসি কি সুন্দর লাগছে না লাল পাড় সাদা শাড়ি পরে, আর সবাই মিলে নাচছি। ভাই নাচছিল না, ভাইকে টেনে ধরে নিয়ে এসে বললাম, আয় ভাই মাঝখানে দাঁড়া, দেখ কি সুন্দর লাগবে। এই দিনটা তো আর ফিরে পাবো না আমরা, এই দিনটা তো জীবনে একবারই আসে। তাই ওদেরকে মাঝখানে রেখে আমি, বোন, আমার ছোটো মামি, মাসি, আমার বৌমণি, ওর পিসি, পাড়ার কিছু কাকিমারা সবাই মিলে খুব নেচে চললাম। বললাম একটু বউকে ঘুরিয়ে ঘুরিয়ে নাচা, সে তো কিছুতেই নাচবে না, আমরা ধরে ধরে একটুখানি ওকে বলে বলে দিলাম এরকম এরকম করে নাচ, তাই নাচলো এবং খুব হাসছে। আমার ভাই তো খুব হাসে।
মাসির বাড়ির পাশেই একটা লজ ভাড়া করে মেয়ের বিয়েটা সেখানেই হলো। আমরা যাতায়াত করলাম একই সাথে। ওর বাড়ি থেকেও সামান্য কিছু লোক এসেছিল, ওর মামা মামি মাসি পিসি কাকা জ্যাঠা সবাই এসেছিল। কিন্তু ওকে তো আর সেখানে কলকাতায় নিয়ে যাওয়া হলো না। তা ও বিয়ে করে কোথায় এসে থাকবে? সকালবেলায় পাড়ারই পাশে এক কাকিমার বাড়িতে এসে রইল। সন্ধ্যাবেলায় যথারীতি আমাদের বাড়িতে এসে উঠল। সারাটা দিনও কাটালো পাশের এক কাকিমার বাড়িতে। আমরা সবাই মিলে নেচে চললাম, যে সবাই মিলে আনন্দ করি, সবাই মিলে বাড়ির লোক আনন্দ করলাম আর খুব নাচলাম। আর আগের দিনও তো ভীষণ ভীষণ মজা করেছি। রাত্রিবেলায় খুব ক্লান্ত ছিলাম, এসে দিয়েছিলাম একদম টেনে ঘুম। আর বউ তো পাশের একটা কাকিমার বাড়িতেই ছিল, তা আসবে তার আয়োজন আমরা করে নিলাম যে বউকে welcome জানানোর জন্য যা যা দরকার সব কিছু। এই যে আমাদের নাচা টাচা কমপ্লিট, এইবার আমরা গেছি গেট ধরতে। তা গেট ধরতে গিয়ে দাঁড়িয়ে আছি কি ভাইয়ের কাছ থেকে সব নেব। একবার কি বলেছি কি মজা করেছি সেটা তো শোনাবই, যে ভাইয়ের সঙ্গে কি কি মজা করলাম। তা ভাই তো ব্যাপারটা বুঝেই উঠতে পারেনি যে আমরা এইভাবে কেন গেটটা ধরছি। কেননা আগের দিন ওর তো শালাশালি কেউ নেই, তাই জন্য আগের দিন তো আর আমাদের যেহেতু লজে আমাদের কাছেই বিয়েটা হয়েছে, ওর শালাশালি ওর গেট ধরার কেউ নেই, তাই জন্য ব্যাপারটা অনুভব করতে পারেনি। আমরা যখন গেটটা ধরেছি ও না খানিকটা হতবাকই হয়ে গেছে। আর আমরা ভাই বোনরা দাঁড়িয়ে আছি, ভাইয়ের পিসি দাঁড়িয়ে আছে, আর সামনে এক পাড়ার এক কাকিমা এসে দাঁড়িয়েছে। একবার শুনুন মজাটা, আশা করি এত মজা লাগবে, ভাই যে এত সরল।
50, ওই বাড়ির 25, আজকের 25, কালকের 25, আজকের 25।
বলছে 50 টাকা।
কালকে শালা শালিদের জন্য যে 25 সেটা, আর আজকে দিদি
না, ও বলছে 50 টাকায় হয়ে যাবে।
ও 50 টাকা 50K
হ্যাঁ,
পাপন হাসলে হবে না,
হবে না, দুবারই টাকা আইবুড়ো ভাত থেকে দুজনকে খাওয়াচ্ছি, তা আমরা খাচ্ছি, একবার শালি একবার যে দিদি।
ওটা ঘেমে যাচ্ছে।
ভাই বলে আমার ট্যাক্স ফ্যাক্স কেটে যাবে,
50।
এত টাকা তো ভাইয়ের কাছে নেই, শেষমেশ অনলাইনে ও টাকা ট্রান্সফার করলো। এটাও একটা বিশাল মজা, বিশাল হাসাহাসি হলো। আমার মামার ছেলেকে বলা হলো কি যে তুই টাকাটা নে, ও বলে না না আমার ট্যাক্স কেটে যাবে দিদি, নেওয়া যাবে না। যাই হোক, ও শেষমেশ 30,000 টাকায় রাজি হয়ে আমাদেরকে টাকাটা ট্রান্সফার করে দিল অনলাইনে। ভাবতে পারছেন আজকাল বিয়ের টাকাও অনলাইনে পে হচ্ছে। যাই হোক, খুব মজা করলাম। বউ তো একদম নতুন পা আমাদের ঘরে পড়লো, ও ছিল অবশ্যই, কিন্তু বউ হয়ে তো এই প্রথম এলো না, নতুন বউ আমাদের ঘরে প্রথম গৃহপ্রবেশ করছে। তা একদম ওপরে ছাদে আমরা চলে গেলাম। কি যে নিচে তো ঘরে এই সব যেসব প্রোগ্রামগুলো এবার চলবে সেগুলোর জন্য তো সেরকম স্পেস নেই, তাই জন্য একদম ছাদের মাথায় আমরা চলে গেলাম। সবাই বাড়ির উপস্থিত। এই যে মাসি একদম ভাইকে আর বউকে welcome জানালো, আশীর্বাদ করলো খুব ভালো করে। মাসি তো প্রচুর প্রচুর গিফট দিয়েছে। তারপরে আবার এই যে বউয়ের নতুন মুখ দেখে যেটা দিতে হয় সেটা মাসি দিল এবং অনেক আশীর্বাদ করলো। আর আমরা তো পাশ থেকে দাঁড়িয়েই আছি মজা করার জন্য, নানা রকম মজা করেই চলেছি। মাসি অনেক অনেক আশীর্বাদ করলো দুই ভাইয়ের বউকে, ভাইকে এবং ভাইয়ের বউকে। আর একটা কথা জানেন তো, আমার ছোট ভাই না আসতে পারেনি, ছোট ভাই এখনও বিদেশেই রয়েছে। মেশো আশীর্বাদ করলো। তাই সবার সঙ্গে আনন্দ করতে করতে না খালি বারবার ছোট ভাইয়ের কথা মনে পড়ে যাচ্ছে। মেশো তো ব্যাংকের বড় একজন অফিসার, তাই মেশো একদম একটা গোল্ড কয়েন দিয়ে বৌমাকে আশীর্বাদ করলো। আর এক মাসি আর এক মেশো, ভাইয়ের কাকা, পরপর সবাই আমরা আশীর্বাদ করে চলেছি, মানে বড়রা আশীর্বাদ করে চলেছে, তারপর এবার আমাদের পালা, ভাইয়ের কাকা আশীর্বাদ করে চলেছে, ভাইয়ের একটি কাকা। আচ্ছা, এরপর আমার আর এক মাসি, সব পরপর মাসিরা করছে। মাসি মেশো দুজনে মিলে আশীর্বাদ করলো। যে যার গিফটগুলো এখানেই দিয়ে দিচ্ছে বউয়ের মুখ দেখে। আমি আমার গিফটটা আগেই দিয়ে দিয়েছিলাম। এরপর হচ্ছে ভাইয়ের পিসামশাই, সেও আশীর্বাদ করলো। এরপর আমার ছোটো মাসি, যে মাসির বিয়ে হচ্ছে সেই মাসির আগের মাসি, এই যে আমার ছোটো মামি, ছোটো মামিও আশীর্বাদ করলো। ছোটো মামি একটা দারুণ গিফট দিয়েছে, একদম পুরো ডায়মন্ডের পেন্ডেন্ট, দারুণ সুন্দর, দারুণ সুন্দর, খুব ভালো লেগেছে। দাদা আর বৌদি একসাথে, ওরাও আশীর্বাদ করলো। এরপর তো আমার পালা। আমার তো আশীর্বাদ করতে গেলে একটু হাসি পায়, মানে নিজেকে যেন খুব বড় বড় মনে হয়, আর ভাইরা পায়ে হাত দেয়, মানে ওটা আমার ঠিক ভালো লাগে না, কিন্তু নিয়ম দিতেই হবে। এরপর আমার বোন, সেও আশীর্বাদ করলো। সবাই মিলে আমাদের আশীর্বাদ পর্ব মোটামুটি শেষ, সবাই মিলে আমরা আশীর্বাদ করলাম। এটা কিন্তু আমাদের ছোট ভাই, কিন্তু ওরও তো একটু ইচ্ছা হয়, তাই জন্য ও একটু দাদাকে আর বৌদিকে দই মিষ্টি খাওয়ালো। ও তো আর আশীর্বাদ করতে পারবে না। বললাম ভাই বস, একটুখানি ছবি তুলি। ভাই পাশে বসলো, আর আমি ফুল ফ্যামিলি যারা পেছনে পেছনে ছিল তাদেরকে নিয়ে একটুখানি ক্লিক ক্লিক ছবি তুলে ফেললাম। ভাইয়ের পিসি, এই মাসির নি রিপ্লেসমেন্ট হয়েছে, তাই জন্য সবসময় তাকে আমি ফটোতে আনতে পারছি না। মাসিকে দোতলায় ভাইকে আর ভাইয়ের বউকে নিয়ে এসে মাসি আশীর্বাদ করলো। আমরা আবার চলে গেলাম উপরে। এরপর যেসব খেলাগুলো হয়, দুজনের টোপরের মাথা থেকে দুটো শোলার টুকরো নিয়ে জলের মধ্যে ঘুরিয়ে ঢাকা দিয়ে সেটা ঘুরে একসঙ্গে থাকে কি না সেগুলো দেখা, এইসব মজা নানা রকম ধরে চেপে ধরে একবার দেখছি একসঙ্গে থাকছে, একবার দেখছি আলাদা হয়ে যাচ্ছে, এইসব মজা করে চললাম। আর বারবার করে তো ঘুরিয়েই তো চলা হচ্ছে।
বারবার দেখার জন্য কি আলাদা হয়ে যায় না একসঙ্গে থাকে। এরপর যে চাল খেলা, চালটা ছড়িয়ে দেওয়া, তা ভাইয়ের বউ কিন্তু অনেকটাই ছড়িয়ে দিয়েছে, কিন্তু ভাই কিন্তু একটুখানি ছড়ালো। সেই নিয়েও মজা করলাম যে তুই বউকে খাটাবি না, তাই একটুখানি ছড়াচ্ছিস। বউ সুন্দর করে গুছিয়ে তুললো ভাইয়ের বউ, সব রকম মজা করলাম। এরপর দুধ নিয়ে আসা হলো। আগে তো মাটি খুঁড়ে একটা পুকুর করা হতো, তা এখন তো আর মাটির কোনো ব্যাপার নেই, তাই জন্য দুধ দিয়ে আমরা করলাম কি সব গোলাপ ফুল দিয়ে পুরোটা ঢেকে দিলাম। ননদরা মিলে সবাই মিলে হাত দিয়ে আংটিটা দিলাম ঘুরিয়ে, কে আংটি আগে পায়। এই যে দুটো আংটিও একবারে তুলেছে, ভাই পায়নি। পরের বার ভাই ভাইয়ের আংটি তুলেছে। আর আমার বোন করেছে কি, ভাইয়ের বউয়ের আংটিটা হাতের মধ্যে লুকিয়ে রেখে দিয়েছে, ও তো আর পাই না। এই নিয়ে নানা মজা। এইভাবেই তো সব ব্লগগুলো আপনাদের সঙ্গে শেয়ার করে চলেছি। লাইক কমেন্ট শেয়ার তো চাই চাই, সাবস্ক্রাইব করতে ভুলবেন না যেন। নেক্সট ব্লগে আবার দেখা হবে, পরের ব্লগ আরও মজার।